মা শিল্পী ড্যান্স মিডিয়া, কেরানীগঞ্জ, ঢাকা।
কি জাদু করেছো বলো না, ঘরে আর ফাঁকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
কি কবি ক?
বলছি বাবা, আমি আপনার কাছে একটু পেপ চাই।
সর্বনাশ, এই তুই কি করলি?
চিনচিন করছে তোমায় কাছে চাই, চিনচিন করছে তোমায় কাছে চাই। ছুঁয়ে দিলে হাত আমার কি যে হয়ে যায়, ছুঁয়ে দিলে হাত আমার কি যে হয়ে যায়।
ইস, দেখেছো এখনো পর্যন্ত আসার নামটি পর্যন্ত নেই।
এসে গেছি। হাই টাঙ্কি, কেমন আছো?
চুপ করো।
হ্যাঁ,
সে কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, আর উনি কিনা এখন এসে বলে কেমন আছো।
হুম, তা তো কতক্ষণ দাঁড়াইছো না? দুই তিন ঘন্টা। শোনো, তুমি তো আমার জন্য দাঁড়াই থাকবা, অপেক্ষা করবা, যেটা আমি বড় লোকের একমাত্র হোলা।
হুম, এতদিন শুনতাম ছেলেরা নাকি মেয়েদের পেছনে ঘুরঘুর করে, ছেলেরা মেয়েদের জন্য অপেক্ষা করে, আর এখানে কিনা আমি অপেক্ষা করছি তোমার জন্য।
হ্যাঁ, আরে অপেক্ষা করলে কি হয় শোনো, এ অপেক্ষা অপেক্ষা করতেছে এমন কি দোষ হয়েছে? অপেক্ষা করলে অপেক্ষা কি হয়?
বড় বড় প্রেমিকদের ইতিহাস জানো? সেই যে বিশ্ব প্রেমিকদের।
হ্যাঁ, প্রেমিক তো আবার প্রেমিক, বিশ্বপ্রেমিক, এটা আবার ইতিহাস আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
বলো কি?
সেই যে সম্রাট শাহজাহান তার মুমতাজের জন্য তাজমহল বানিয়েছিলেন।
আরে তোর পেশাল বাদ দাও, এই খবর আমি পরে লইছি, তুমি ইতিহাস বাদ দাও। এ সম্রাট শাহজাহান না এতে ঘর বানাইছে সুন্দর করি, এটা ঘরে বুঝলি তাজমহল নামে ভরিছে করে দিচ্ছে, এত বড় একবার লাগে সুন্দর করে এখানে ঘর বানাইছে।
হ্যাঁ, আর চণ্ডীদাস তার রজকিনীর জন্য বারো বছর বসে দিয়েছেন।
কইলাম কি সেটা কি? হুম, আরে দূর খবর নিয়ে দেখো, এত জাইলার বলা নইলে এত বসি ভাই কিনলাই, এত মাছ ধরতে যাই লটর ফটর কি জানি করছে, প্রেম হয়ে গেছে, ইয়ান আবার ইতিহাস বানাইছে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে লাইলি মজনু তাদের কথা এখন কি বলবে?
কি কইলা? লাইলি আর মজনু? লাইলি বাবা থু, আর মজনু এত জাতি পাগল, বংশটা পাগল, নইলে তুই বেড়া মরুভূমির মধ্যে বালুর মধ্যে খরচ খা, তোর কি মাইয়ের অভাব আছে নি? শোনো, এখন মানে মনে করো এই জমানার মধ্যে মাইয়ের খুব অভাব আছিল, এখন কোনো মাইয়ের অভাব নাই, আশেপাশে খালি মাইয়া ফেরি চারিদিকে দেখা যায়। এখন ইচ্ছা করলে একটা লোক চার পাঁচটা বিয়ে করা যায়, বুঝলা?
কি?
হ্যাঁ।
তার মানে তুমি দু চারটা বিয়ে করবে?
হ্যাঁ।
এসো তো, এসো তো, দেখি তোমার মাথার মধ্যে কটা বিয়ে আছে।
কি মাথা বিয়া থাকে কয় কিসে দাও, দেখো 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 কটা।
হ্যাঁ আসো। তোমার মাথায় দেখি দুটো বিয়ে।
আরে দূর, এই ব্যাপারে কোনো চিন্তা করে না, মনে করো পুরা মাথা নাড়া করিয়ে এলাম, চুল হালাই দিলে আর বিয়া দেখা যাইব না। শুনো, একটা কথা কই লাভ নাই, এখন একটু লাভ স্টোরি কথা বলি, তুমি একটু কাছে আসো আসো। I love you.
I love you too.
কি ডবল করে মনে করছেন মূর্খ, আমি বুঝাই দিতে পারি শিক্ষিত। I love you three, I love you four, I love you five, I love you six, I love you seven, I love you.
থামো থামো থামো, আরে কি বলছো এসব আবল তাবল?
কিসে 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 বেশি কইয়া লাইছিনি কেন তুমি?
এসব বলছো কেন?
কইছে টু I একটু ডবল ডবল না কইলে তোমার লগে মিলতো না তো। কি
তুমি যে গন্ড মূর্খ তা আমি বুঝে ফেলেছি।
কই কি?
তোমার মতো মূর্খকে আমি আর বিয়ে করছি না।
হ্যাঁ হ্যাঁ, বেশি কইয়া লাভ হইলো কি?
মা শিল্পী ড্যান্স মিডিয়া, কেরানীগঞ্জ, ঢাকা।